সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরে সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বাংলাদেশের অন্তত 70% বেশি মানুষ চায় নৌকা ছাড়া নির্বাচন হবে না, চাঞ্চল্যকর তথ্য থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, অগ্নিসন্ত্রাসের ভস্মীভূত Prothom Alo ও ডেইলি স্টার কার্যালয় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সংবাদ কেন্দ্র, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, আজ ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহের এক যুবককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখভাগ যোদ্ধা শাহবাগ থেকে ভারতীয় পণ্য বয়কটে ডাক, থাকছে বিস্তারিত। এদিকে প্রশাসন ওসমান হাদির খুনিকে ধরতে পারে না, অথচ জামাত বিএনপিকে ঠিকই ধরেছে বললেন এনসিপি নেতা হাদি। এবং সবশেষ জানিয়ে দেব, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব স্লোগানে দুপুরেই উত্তাল শাহবাগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বাংলাদেশে সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জনপ্রিয়তা আকাশচুম্বী। বাংলাদেশের প্রায় 70%-এরও মানুষ চায় নৌকা ছাড়া নির্বাচন হবে না। এদিকে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের অন্তত 70%-এরও বেশি মানুষ চায় নির্বাচন বাংলাদেশ আওয়ামী লীগকে বিনা বাধায় অংশগ্রহণ করতে দেওয়া হোক। কিন্তু জনমানুষের এ দাবিকে অগ্রাহ্য করে স্বৈরাচার ফ্যাসিস্ট ইউনূস চায় যে আগামী সরকার যেন তার মতোই গণমানুষের ম্যান্ডেটহীন অগণতান্ত্রিক সরকার হয়ে জাতিকে শোষণ করুক। সেই উদ্দেশ্যেই জুলাই দাঙ্গার দোসর যারা ইউনূসের মেটিকুলাস ডিজাইনে সফল করতে গিয়ে ছাত্র জনতা ও পুলিশের হত্যাকারী হিসেবে রোল প্লে করছে, এদের নিয়ে একটা পাতানো নির্বাচন করতে যাচ্ছে ইউনূস। কিন্তু এখন তো মানুষের মতো প্রকাশ্যে স্বাধীনতাকে আগেই কেড়ে নেওয়া হলো সংখ্যাগরিষ্ঠ এবং ঐতিহাসিক রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করে। সুতরাং এই গণতান্ত্রিক নাটক জনমানুষ পরিহার করবেই। জনগণের ভোট বর্জনীয় স্পষ্ট হবে ইউনূস গঙ্গের ফেসিজমকে প্রত্যাখ্যান। এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেন, এদিকে আজ স্বাধীন বাংলাদেশের চিহ্নিত পরাজিত শক্তি এবং উল্লাস ফ্রন্ট সমগ্র জাতির জন্য বেদনার এবং আমাদের জাতীয় ইতিহাসের চরম বিদ্রুপ। মহান মুক্তিযুদ্ধের জামাত বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে পাকিস্তানি দখলদার বাহিনীর সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে নির্বিচারে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে সংগঠিত করেছিল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সত্য অর্জিত মহান স্বাধীনতার ইতিহাস বাঙালি জাতির জীবনে চির অক্ষয় ও অম্লান। কোন মিথ্যা বা বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে তা আড়াল করা যাবে না। শহীদ বুদ্ধিজীবীদের রক্তের ঋণ শোধ করতে বাংলার জনগণ সমগ্র জাতিকে আত্মত্যাগ ও গৌরবোজ্জ্বল ইতিহাসের পক্ষে অবিচল আছে ও থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
এদিকে অগ্নিসন্ত্রাসের ভস্মীভূত Prothom Alo ও ডেইলি স্টার কার্যালয় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সংবাদ কেন্দ্র। এদিকে বৃহস্পতিবার গভীর রাতে সংঘটিত ভয়াবহ অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনায় দেশের শীর্ষ সংবাদ মাধ্যম Prothom Alo এর চারতলা ভবন সম্পূর্ণভাবে পুড়ে গেছে। রাতভর আগুন চলতে থাকায় ভবনটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। শুক্রবার সকালেও ভবনের কয়েকটি স্থান থেকে ধোঁয়া উঠতে দেখা গেছে, যা আগুনের ভয়াবহতার প্রমাণ দেয়। একই সময় হামলাকারীদের দেওয়া আগুনে ডেইলি স্টার অফিসের নিচতলা ও দোতলা সম্পূর্ণভাবে পুড়ে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অফিসের ভেতরে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা আসবাবপত্র, নথিপত্র ও যন্ত্রপাতিতে হামলা তাণ্ডবের চিহ্ন স্পষ্টভাবে দেখা গেছে। ঘটনার পরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিসের একাধিক ইউনিট দীর্ঘ সময় চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাস্থল ঘিরে রাখে এবং নিরাপত্তা জোরদার করা হয়। এ ঘটনায় এখনও হতাহতের নির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল বলে ধারণা করা হচ্ছে। অগ্নিসংযোগ ও হামলার ঘটনায় সংশ্লিষ্টদের শনাক্তে তদন্ত শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সাংবাদিক মহল ও সচেতন নাগরিক সমাজ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। এদিকে ময়মনসিংহে এক যুবককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা। ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহের ভালুকায় হিন্দু ধর্মের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে একদল ব্যক্তি। এদিকে বৃহস্পতিবার রাতে ভালুকা উপজেলায় স্কয়ার মাস্টারবাড়ি ডুবালিয়া পাড়া এ ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন পুলিশ। পিটিয়ে হত্যার পর ওই যুবকের মরদেহ গাছের সঙ্গে বেঁধে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে বলে BBC বাংলাকে জানিয়েছেন ভালুকা থানার ডিউটি অফিসার রিপন মিয়া। নিহত যুবকের নাম দীপু চন্দ্র দাস বলে জানিয়েছেন পুলিশ। তিনি স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন এবং ওই এলাকায় ভাড়া থাকবেন বলে প্রাথমিকভাবে জানতে পেরেছেন কর্মকর্তারা। নবীকে নিয়ে কটূক্তি করার কারণে বৃহস্পতিবার রাত ৯টার দিকে একদল উত্তেজিত জনতা তাকে ধরে গণপিটুনি দিয়েছে, তারপর মরদেহ দিয়েছে এবং মরদেহে আগুন দিয়েছে। BBC বাংলাকে বলেন ভালুকা থানার duty officer mister Ripon Mia. খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। নিহত মিস্টার দাসের মরদেহ উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে বলে জানান কর্মকর্তারা। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। আমরা উনার আত্মীয় স্বজন এবং খোঁজ করছি, তারা এসে মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান মিস্টার রিপন মিয়া। এদিকে শাহবাগ থেকে ভারতীয় পণ্য বয়কটে ডাক। জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখভাগে যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ ভারতীয় পণ্য বয়কটে ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা। এদিকে আজ সকাল 11:30টার দিকে রাজধানী শাহবাগ ছাত্র জনতার বিক্ষোভ থেকে ভারতীয় পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। এ সময় বিক্ষোভকারীরা ভারতীয় পণ্য বয়কট বয়কট স্লোগান দিতে থাকেন। এদিকে বেলা বাড়ার সাথে সাথে রাজধানী বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা শাহবাগে সমবেত হচ্ছেন। কেউ মিছিল সহকারে, কেউ বা স্ব উদ্যোগে শাহবাগে আসছেন। তাদের হাতে পতাকা, মুখে স্লোগান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। এদিকে ওসমান হাদির মৃত্যুর ঘটনায় আজ শাহবাগের 36 জুলাই স্মৃতিস্তম্ভে বাদ জুমা বিক্ষোভে ডাক দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, ডাকসু, ইসলামী ছাত্র শিবির ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এদিকে ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ উত্তাল হয়ে ওঠে রাজধানী ঢাকা।
এদিকে প্রশাসন ওসমান হাদির খুনিকে ধরতে পারে না, অথচ জামাত বিএনপিকে ঠিকই ধরেছে বললেন এনসিপি নেতা আদিব। দিনে দুপুরে ওসমান হাদির হত্যাকারীদের ধরতে পারে না, অথচ এই প্রশাসন বিএনপি জামাতকে 40 ফুট মাটির নিচ থেকে ধরেছে। একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে এসব কথা বলেন এনসিপি নেতা। প্রশাসন আওয়ামী লীগের সহযোগিতাদের দ্রুত চিহ্নিত করার দাবি জানিয়ে আরিফুল ইসলাম আদিব বলেন, গোয়েন্দা সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সেটআপ রয়েছে, তারা নানাভাবে সরকারকে অকার্যকর করছে। জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের কিভাবে চরিত্রহানি করা হয়েছে, তাদের কিভাবে হত্যা করা হয়েছে, যা তারা এসব করছে। এদিকে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব স্লোগানে উত্তাল শাহবাগ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভের পর আজ সকালেও শাহবাগের রাস্তা আটকে বিক্ষোভ শুরু করে। এদিকে মিছিল স্লোগানে উত্তাল হয়ে ওঠে শাহবাগ। সকাল 10:30টার দিকে সরজমিনে গিয়ে দেখা যায় রাজধানী বিভিন্ন জায়গা থেকে ছাত্র জনতা শাহবাগ জড়ো হয়ে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করছেন। কেউ মিছিলে সহকারে আসছেন, আবার কেউ নিজের উদ্যোগে শাহবাগে এসে জড়ো হচ্ছেন। তাদের হাতে পতাকা, মুখে স্লোগান, ফেসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব। শনির আখড়া থেকে এসে বিক্ষোভে যোগ দিয়েছেন মাদ্রাসা শিক্ষার্থী আশফাকুর রহমান। তিনি আবেগপ্লুত হয়ে বলেন, আমরা একজন সাচ্চা দেশপ্রেমিককে হারিয়েছি, রাতে ঘুমাতে পারি না, প্রতিবাদ জানাতে সকলেই এখানে চলে এসেছে। ওসমান হাদির মতো দেশপ্রেমিক সাহসী মানুষকে হারিয়ে আমরা শোকাহত। এদিকে রামপুরা থেকে শাহবাগে এসেছে ইমরুল কায়েস। তিনি বলেন, ওসমান হাদির মৃত্যুর পুরো বাংলাদেশকে নাড়িয়ে দিয়েছে, আমরা শোককে শক্তির পরিণত করে এই হত্যার প্রতিশোধ নেব। ওসমান হাদি ভাইয়ের বিচার শেষ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবে যাব না। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী ওসমান হাদির মৃত্যুর খবর পৌঁছানোর পর উত্তাল হয়ে ওঠে রাজধানী ঢাকা। দেশের বিভিন্ন জেলাগুলোতে শুরু হয় বিক্ষোভ। এই বিক্ষোভ থেকে আগুন দেওয়া হয় দৈনিক প্রথম আলো, ডেইলি স্টার ভবনে হামলার কারণে কার্যক্রম বন্ধ হয়ে যাওয়া শুক্রবার প্রকাশ হয়নি প্রথম আলো ও ডেইলি স্টারের পত্রিকা।